আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার নতুন খামারে ১৩তম দিন। আজকে আমাদের বাচ্চা ধরার পরে আজকে ১৩তম দিন। আজকে সর্বশেষ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আজকে ১৩তম দিনে মুরগির বাচ্চাগুলোর যদি অবস্থান আপনাদেরকে দেখায়, ভালো করে বোঝা যাইতেছে না। যদি একটা বাচ্চা আপনাদেরকে ধরে দেখাই, সেক্ষেত্রে এ হচ্ছে বর্তমান মুরগির অবস্থা। মোটামুটি মুরগির গ্রোথ, খাবার পানি সবই আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে আছে। ১৩তম দিনে যতটুকু থাকা দরকার ততটুকু আছে। কিন্তু ১৩তম দিনে এখন মানে মোটামুটি ৩ দিন যাবৎ কোনো মেডিসিন ব্যবহার করা হইতেছে না। কিছু পরিমাণ মেডিসিন এখন খাওয়ানো প্রয়োজন, যেটা খুবই দরকারি। কারণ দ্রুত লোম ওঠার জন্য কিছু মেডিসিন খাওয়ানো প্রয়োজন এবং কি পাগুলো মোটা মোটা তাজা করার জন্য, পাগুলো ও মুরগির পাগুলো শক্তিশালী করার জন্য কিছু পরিমাণ মেডিসিন খাওয়ানো দরকার। আপনাদের এ দেখেন, আমি খামারের ভিতরে ঢুকছি, ওদের অবস্থা আমার পায়ের মধ্যে প্রচুর পরিমাণ ঠুকাইতেছে, পায়ের মধ্যে এসে বসে থাকতেছে। মানে এরা অল্প দিনে শিকারী প্রাণী হয়ে যায়। যাই হোক, যে এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম সেই বিষয়টা আসা যাক। এখন যে মেডিসিনগুলো খাওয়ানো আমার খুবই প্রয়োজন সেটা হচ্ছে, আমার এখন সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে গিয়ে থায়োবিন। থায়োবিনটা দেওয়া খুবই দরকার এবং দেওয়া দরকার হচ্ছে জিঙ্ক খাওয়ানো দরকার। জিঙ্ক, পিএস, সাথে আয়রন, এগুলো ভিটামিন ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার খুবই দ্রুত দেওয়া প্রয়োজন। তো আমি যেহেতু থাই এবং কি টক্সিন খাওয়ানো দরকার। ভিটামিন ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো দিব, যে পিএস যদি দেই সেক্ষেত্রে টক্সিন দিব না, টক্সিন দিলে পিএস দিব না। তো থায়োবিন এবং কি পিএস, থায়োবিন, জিঙ্ক এবং কি আয়রন এগুলো খাওয়ানোটা খুবই দরকার। এখন খাওয়ালে এগুলো খাওয়ালে যে উপকারটা সে পাবো সেটা হচ্ছে মুরগির পাগুলো শক্তিশালী করে তুলবে, পাগুলো মোটা তাজা হয়ে যাবে এবং কি মুরগির দ্রুত লোম তৈরি হয়ে যাবে, যাতে শীতটা নিয়ন্ত্রণ করার জন্য ওদের লোমটা শীতের দিন খুবই জরুরি লোমটা তৈরি করা। তো এই ওষুধগুলো ব্যবহার করলে আমার লোমগুলো খুব দ্রুততার সাথে বেড়ে যাবে। সেক্ষেত্রে মুরগির তাপমাত্রাটা একটু কম হলেও চলবে, কারণ শীতটা ভিতর নিয়ন্ত্রণ করতে পারবে তার লোমের মাধ্যমে। এটা আমরা সবসময় খাওয়ানো প্রয়োজন। এখন শীতের একটু তাপমাত্রা একটু মানে শীতটা একটু কম অবস্থানে আছে, খুব বেশিও না খুব কমও না। এখন এই ওষুধগুলো খাওয়ানো খুবই দরকার, কারণ যদি শীতটা বেশি পরিমাণ পড়ে যায় সেক্ষেত্রে মুরগির ঠান্ডা বা পোড়া নিউমোনিয়া এখানে দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই ওষুধগুলো খাওয়ার আগে থেকে প্রস্তুতি নেওয়াটা ভালো। পেটে টক্সিনটা খাওয়ানোর ক্ষেত্রে পায়খানা ভালো থাকে, আপনারা জানেন হয়তো বা পায়খানার ভালো থাকে, মানে ভিতরে নাড়ি ভুঁড়িগুলো ক্লিয়ার থাকে টক্সিনটা খাওয়ালে। সেক্ষেত্রে এটা খাওয়ানো খুবই জরুরি। এখন মুরগি যতটুক সুস্থ রাখা যায়, স্বাভাবিক রাখা যায়, ততটাই লাভবান। এখন পর্যন্ত আমার প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর আছে, সুস্থ আছে, খাওয়া দাওয়া করতেছে, ঘুরতেছে, ফিরতেছে। আমার এখানে দাঁড়ায় ভিডিও করতেছি, আমার প্রচুর পরিমাণ পায়ের মধ্যে ঠোকরাঠুকরি করতেছে, ওরা ডিস্টার্ব করতেছে, আমাকে ঠিকমতো ভিডিও করতে দিতেছে না। তো এই ওষুধগুলো আসলে খুবই প্রয়োজনীয়। আপনারা যারা বোর্ডারের মেডিসিনগুলো ব্যবহার করতে, বোর্ডিংয়ের যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকেন, বোর্ডিংয়ের পরে এই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, অবশ্যই করবেন। করার সাথে এগুলো আসলে উপকারও আছে, অনেক উপকার পাবেন। এই ওষুধগুলো খাওয়ানো খুবই দরকার, আমি বুঝতে পারতেছি। তারপর ১৫তম দিনে অথবা ১৬তম দিনে S5 ভ্যাকসিনটা করে দেবো। কারণ আমার ১৫তম দিনে মারেক্স ভ্যাকসিনটা করার খুবই প্রয়োজন। সেক্ষেত্রে আমি মারেক্স ভ্যাকসিনটা করবো না, কারণ আমার বাচ্চাতে মারেক্স ভ্যাকসিনটা করা আছে, মেরেক্স। তো মেরেক্স করা থাকার কারণে আমার মেরেক্স ভ্যাকসিনটা নতুন করে করা প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে আমি শিডিউল অনুসারে S5 ভ্যাকসিনটা করে দেবো। S5 ভ্যাকসিনটা করার পরে ভ্যাকসিন কিল ভ্যাকসিন করতে হয় S5, আপনারা জানেন। সেই কিল ভ্যাকসিনটা করার পরে আপনার নাপা সিরাপ খাওয়াইতে হবে। একদিন নাপা সিরাপ খাওয়ানোর পরে আবার ২ দিন সাদা পানি খাওয়াবো। সাদা খাবার খাওয়ানোর পরে ১৮তম দিনে আমি গামবোরো দ্বিতীয় ডোজটা করে ফেলবো। গামবোরো দ্বিতীয় ডোজটা করার পরে আমি গামবোরো যাতে অ্যাটাক না করে সেক্ষেত্রে সিপ্রোটা ব্যবহার করতে থাকবো। সিপ্রোটা ব্যবহার করতে থাকবো। ৩ দিন সিপ্রো ডোজ ব্যবহার করব। সরি, আসলে ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে আজকে, কারণ বাচ্চাগুলো খুব দুষ্টামি করতেছে, পায়ের মাধ্যমে ডিস্টার্ব করতেছে, পায়ের তলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেছে। যাই হোক, তো সিপ্রোটা খাওয়ানোর ক্ষেত্রে মুরগি যত গামবোরো অ্যাটাক না করে সেজন্য আমরা সিপ্রোটা খাওয়াই। আসলে এ মেডিসিনে ভাইরাসজনিত রোগ অ্যাটাক করা থেকে ফেরানো খুবই টাফ ব্যাপার। তারপর আমরা খাওয়াই যাতে অ্যাটাক না করে, মুরগির অ্যান্টিবডিগুলো শক্তিশালী করে তোলে, যাতে ভাইরাস সহজে অ্যাটাক করতে না পারে। সেক্ষেত্রে ভ্যাকসিন এবং অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ানো লাগে। তো এখন আমার দ্রুততার সাথে টক্সিন, আয়রন, জিঙ্ক এবং কি থায়োবিন এই ওষুধগুলো খাওয়ানো খুবই দরকার। সেক্ষেত্রে আমি খুব ভালো একটা রেজাল্ট পাইতে পারি খুব দ্রুততার সাথে। তো আগামীকাল অথবা পরের দিন থেকে আমি ওষুধগুলো, মেডিসিনগুলো নিয়ে আসবো। আর কোন কোম্পানি আনবো সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে খাওয়ানোর নিয়মটা সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার মুরগির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আমার দিনগুলো। সেগুলো আসলে আপনাদের যদি কোনোদিন সফলতা আসে সেই দিনগুলো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আসলে আমি খুব প্রবলেম ফেস করতেছি বর্তমানে, সেগুলো আসলে বলার মতো না।
যদি কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারি সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। আর যারা নতুন খামারি আছেন আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে সফল হতে পারেন। অবশ্যই আপনারা আমার সাথে চাইলে পরামর্শ করতে পারবেন। আপনারা জানেন অনেকেই আমাকে কল দেয়, আমি কল দিলে ওদের সাথে যদিও ব্যস্ত থাকি সেক্ষেত্রে তখন যদি কলটা রিসিভ করতে না পারি পরবর্তী টাইমে কল রিসিভটা করার চেষ্টা করি বা ব্যাক করার চেষ্টা করি। SMS দিলে আমি তাৎক্ষণিক SMS এর রিপ্লাই দিই। সেটা আপনারা অনেকে যারা কল দিয়েছেন তারা হয়তোবা জানেন। অনেকে আমার কাছে নাম্বার চান। আসলে আমার ইউটিউব চ্যানেলের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেক্ষেত্রে আমি তারপর আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। যারা যোগাযোগ করতে চান, কোনো প্রয়োজনে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই ফোন দিতে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ফোন দিতে পারেন। নাম্বারটা আবারও বলে দিতেছি 01648775188। আর আপনারা অনেকে কমেন্ট করছেন যে আসলে কি মেডিসিনগুলো ব্যবহার করি, সেই মেডিসিনের নামগুলো বলে দিতে এবং কোন কোম্পানি ব্যবহার করতেছি সেটাও যেন বলে দিতে। তো পরবর্তী টাইমে অবশ্যই চেষ্টা করব। আসলে অনেকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেজন্য আমার অনেক ভালো লাগে। আপনারা নক দেন আমাকে, সেক্ষেত্রে আমার অনেক ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগে। আমি আসলে কারো যদি উপকার আসতে পারি সেক্ষেত্রে আমি নিজেকে অনেক হ্যাপি মনে করি। কারো উপকার করতে পারলে সেটা আমার ভালো লাগে। আপনাদের যদি দেখাই, সরি, এই মুরগিটার একটু প্রবলেম দেখা দিতেছে, উনি একটু দুর্বল মনে হইতেছে, ওনার পায়ের সমস্যা। এই যে এই পায়ের সমস্যাটা থাকার কারণে থায়োবিনটা খাওয়ানো প্রয়োজন। আমরা থায়োবিনটা মূলত এই কারণেই খাওয়াই। এটা দেখতেছেন এই যে ঠিক মানে চুপচাপ বসে আছে, ওটা পায়ে শক্তি তেমন একটা শক্তি করতে পারতেছে না, এটা মানে পায়ে প্যারালাইসিস সিস্টেম হয়ে গেছে। সেক্ষেত্রে এটাকে থায়োবিন খাওয়ানো জরুরি। এই কারণে আমরা থায়োবিনটা খাওয়ানো প্রয়োজন, থায়োবিন এবং টক্সিনটা খাওয়ানো প্রয়োজন। টক্সিন খেলে পায়খানা ক্লিয়ার থাকে এবং পায়খানা ভালো হয়, মুরগিগুলো সুস্থ থাকে, খাবার খেতে সমস্যা কম হয়, খাবার রুচি বাড়ে। সেক্ষেত্রে টক্সিনগুলো এই কারণে খাওয়ানো প্রয়োজন। তো আজকে ১৩তম দিন, ১৫তম দিনে ভ্যাকসিন করা হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।